আসসালামু আলাইকুম, welcome to HulkenStein. So প্রিয় HSC ছাব্বিশ ব্যাচ, যে ব্যাচের অডিয়েন্স আমাদের চ্যানেলে সবচেয়ে বেশি সংখ্যক আছো, তোমাদের সাইড থেকে একটা ভিডিও রিকোয়েস্ট বারবার আমরা পাচ্ছি, সেটা হলো যে ভাই একটা কামব্যাক দিতে চাই। আমাদের অলরেডি এক বছর চলে গেছে, আমি হয়তো বা দুই থেকে তিনটা মাত্র চ্যাপ্টার পড়ছি, মাত্র টেন পার্সেন্ট সিলেবাস শেষ করছি, এখন আসলে কিভাবে আগাবো সেটা নিয়ে কথা বললে ভালো হয়। সো এই ভিডিও আমার মনে হয় HSC ছাব্বিশ ব্যাচের জন্য সবচেয়ে ভালো একটা কামব্যাক ভিডিও হবে। সো যারা ছাব্বিশ ব্যাচের আছো, এরকম যদি কোনো সিচুয়েশন হয় যে না তোমার পড়াশোনা আগায় নাই, তুমি অনেক পিছায় আছো অনেক চেষ্টা করার পরও, তাহলে ভিডিওটা মনোযোগ সহকারে একটু দেখবা। আর আরেকটা বিষয় সেটা হলো যে তোমাদেরকে এতবার বলার পরেও যে এক বছরের সিলেবাস শেষ করো সিলেবাস শেষ করো, তারপরেও যেহেতু তোমার মাত্র দুই তিনটা চ্যাপ্টার হয়েছে, তার মানে অবশ্যই তোমার জীবনে দুঃখ আছে। সেই সেই দুঃখ থেকে আসলে কিভাবে বাঁচবা সেটা আজকের এই ভিডিওতে আমরা বলবো, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি। প্রথম যে পয়েন্টটা আসলে আমাদেরকে বুঝতে হবে সেটা হলো, ভাইয়া আমি যদি এখন কামব্যাক দিতে যাই, কামব্যাকটা কবে দিতে হবে? হ্যাঁ, কামব্যাকটা কি আজকে দিব, নাকি ওয়ান উইক টাইম নিব, নাকি ঈদের পরে দিব, নাকি হইলো গিয়ে আরেকটু পরে নির্বাচনের পরে দিব? আসলে এরকম বিভিন্ন রকম কোশ্চেন তোমাদের মনে থাকতে পারে। এবং এই যে দিব ভাইয়া একটা ভিডিও দিবে, এইবার কামব্যাক হবে, এইবার একটা প্ল্যান বানাবো, এইবার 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 করতে করতে এক বছর গেছে, কিন্তু এক বছর কিন্তু এমনি গেল। সো কামব্যাক আসলে কখন দিতে হবে? এই যে তুমি ভিডিওটা দেখলা, আমার আমার ভিডিওটা দেখতেছো না, এই যে এখনই রাইট now এই ভিডিওটা শেষ হবে, ঠিক তখন থেকে কামব্যাক দেওয়ার টাইম শুরু হবে। তুমি যত পিছাবা তত তোমার টাইম পিছাবে, তত তোমার অন্য বন্ধুরা পড়াশোনা আগাবে, তত তোমার সিলেবাস জমা হবে। সো তোমার হাতে এখন হার্ডলি ওয়ান ইয়ার টাইমই আছে। পঁচিশ সাল এপ্রিল মাস চলে, ছাব্বিশেই তোমাদের পরীক্ষা। এটা বুঝো, এই সিচুয়েশনটা সিভিয়ারিটি যদি না বুঝো তাহলে তোমাকে কেউ ঠিক করতে পারবে না। ওই একটা ভিডিও দেখবা, তিন চার দিন পড়বা, আবার ওই সেম। এই জন্য কখন? নাও, রাইট now. এর পরবর্তীতে আমাদের আরেকটা কোশ্চেনের অ্যান্সার খুঁজতে হবে, সেটা হলো হোয়াই, কেন, আসলে কি কারণে তোমার সিলেবাস এত কম আগাইলো? তোমাকে কি কেউ ধরে মারতেছিল? কেন তোমার পড়া হইলো না? তোমার কি বই ছিল না? তোমার কি কোর্স ছিল না? তুমি আসলে তোমার রেগুলার লাইফের টাইমগুলো ওয়েস্ট করতেছো কোথায়? এই অ্যাসেসমেন্টটা জরুরি। এখানে একটা খুব সুন্দরভাবে রিজনগুলো একটু খুঁজো, এটা আমার চেয়ে ভালো তুমি জানবা যে কি করতেছো আসলে। তুমি তুমি পড়তেছো না, নাকি তোমার ফোনে টাইম যাচ্ছে, নাকি তোমার কোনো রিলেশনে টাইম যাচ্ছে, নাকি তুমি বিনা কারণে অনেকগুলো প্রাইভেট পড়তেছো, নাকি তুমি অনলাইন প্ল্যাটফর্মে বেশি অ্যাডিক্টেড হয়ে গেছো, হুদাই তুমি কোর্স কিনতেছো। আসলে তোমার ঝামেলাটা কোন জায়গায়, কি কারণে তোমার এক বছর সময় গেল কিন্তু দুই তিনটা চ্যাপ্টার পড়া হইলো, যেখানে দুই তিনটা চ্যাপ্টার পড়তে হার্ডলি দশ থেকে পনেরো দিন লাগার কথা। কেন তোমার হচ্ছে না পড়াটা, এই রিজনগুলো আগে খুঁজে বের করো। ধরো যে কোনো মানুষের যদি রোগ হয়, যদি আমার ধরো আমার প্রচণ্ড কাশি, অ্যাজমা, কিন্তু আমি প্রতিদিন এক প্যাকেট করে সিগারেট খাই, এখন ডাক্তার আমাকে যে ওষুধই দেখ আমার তো জীবনে কাশি ঠিক হবে না, স্বাভাবিক।
তার মানে আগে আমাকে রুট কজটা ফাইন্ড আউট করতে হবে। সো এই যে তোমার রুট রিজনগুলো বের করো যে কিসে তুমি টাইমগুলো ওয়েস্ট করতেছো, কেন তুমি পড়তে পারতেছো না, দেন ওই রিজনগুলোকে টোটাল কাট আউট করো। নাইলে যেই প্ল্যানই দিব না কেন আবার ধরা খাবা, আবার হান্ড্রেড হান্ড্রেড কট খাবা। এরপরে আসো, সেটা হলো যে কোনো সময় কামব্যাক দেওয়ার আগে আমাকে সিচুয়েশন অ্যাসেসমেন্ট করতে হয়। যে যেমন আমি এখান থেকে ওই জেলায় পৌঁছাতে চাই, তার মানে আমাকে প্রথমে আগে ম্যাপে দেখতে হবে যে আমি আসলে আসি এখন কোথায়, তারপরে ডিসাইড করবো ডানে যাবো না বামে যাবো না পিছায় যাবো না কোন দিকে যাবো। আগে আমার অবস্থানটা ঠিক করতে হবে। সো তুমি এখন যেটা করবা, প্রথমত অ্যাসেসমেন্ট করো আগে যে আসলে আমি অ্যাজ এ স্টুডেন্ট আমার এখন কয়টা চ্যাপ্টার হয়েছে কি হয়েছে। এটার জন্য পারলে একটা পেন অ্যান্ড পেপার নিয়ে বসো, সুন্দর মতো পেন অ্যান্ড পেপার, খাতা কলম নিয়ে বসবা, দুই তিন ঘন্টা টাইম নাও। তারপরে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা বই ইন্ডিভিজুয়ালি বের করো, বের করে আগে লেখো যে কোন চ্যাপ্টার পর্যন্ত আমি আসছি, বাকি কয়টা করে চ্যাপ্টার আছে। এই যে অ্যাসেসমেন্টটা যখন হয়ে যাবে এটাতে এক দুই ঘন্টা টাইম লাগবে, কিন্তু তখন এবার আমার মাথায় ফিক্স করা আছে না ফিজিক্সের আমার বাকি আছে টোটালে বারোটা চ্যাপ্টার, দুইটা পেপার মিলায়, ম্যাথে বাকি আছে চোদ্দোটা চ্যাপ্টার, বায়োলজিতে পুরাটাই বাকি আছে, বাংলা সর্বোচ্চ একটা গদ্য একটা পদ্য পড়ছে। এই যে প্রত্যেকটার অ্যাসেসমেন্ট হলো না। এরপরে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, এইটা হলো সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট। এই যে তোমরা যারা যা একাডেমিক অ্যাডমিশনে ছিলা, তোমাদের একটা মাস্টার প্ল্যান রুটিন দিছিলাম, খেয়াল আছে? ওখানে যে লেখা ছিল না যে ডে ওয়ান এইটা ক্লাস করব, তারপর ওখানে ছিল হ্যাঁ বা না করছি কিনা, তারপর ডে টু এই ক্লাস এই নোট হ্যাঁ বা না, ঠিক আছে? এই যে তোমার প্রত্যেকটার পাশে আমরা ডেট অ্যাসাইন করতেছিলাম না, এবং তখন যখন কমপ্লিট হচ্ছিল তখন তুমি টিক দিচ্ছিলা। এই জিনিসটা এখন তোমাকে নিজের বেলা করতে হবে। এখন তুমি যে এই যে তোমার লিস্টটা করলা যে কি কি বাকি, প্রত্যেকটার পাশে এবার তুমি ডেট লেখো। উদাহরণস্বরূপ বলা যাইতে পারে যে আমার পড়া হয়েছে ফিজিক্সের কাজ ক্ষমতা শক্তি পর্যন্ত, তার মানে আমার এবার আছে হলো তরঙ্গ আছে, মহাকর্ষ অভিকর্ষ আছে, গাঠনিক ধর্ম আছে। সো আমি লিখে দিলাম গাঠনিক ধর্মের পাশে আমি লিখলাম যে আজকে হলো ধরো সে টু সে তুমি ভিডিও যখন দেখতেছো তখন সতেরো তারিখ, তাহলে আঠারো তারিখ, উনিশ তারিখ, বিশ তারিখ, একুশ তারিখ, এই চার দিন আমি শুধু গাঠনিক ধর্ম পড়বো। প্রথম দিন কি করবো, রিডিং দিব, দ্বিতীয় দিন ক্লাস করব, তৃতীয় দিন ম্যাথ সলভিং করব, চতুর্থ দিন টেস্ট পেপার অ্যানালাইসিস করবো, শেষ। এই যে প্রত্যেকটার পাশে এক্স্যাক্ট ডেট অ্যাসাইন করার পরে তোমাকে একটা লাইন খুব জোরে জোরে নিজেকে বলতে হবে, পারলে নিজের গালে একটা ফাট করে থাপড় দিয়ে দেন বলবা if you die you die, অর্থাৎ আমার এই ডেট ওয়াইজ প্ল্যানটা কমপ্লিট করতে যদি মৃত্যু হয় হবে, কিন্তু পৃথিবীর ইতিহাসে কোনোদিন এরকম কোনো ঘটনা নাই যে কেউ পড়াশোনা করতে যায় মরে গেছে, ঠিক আছে? তুমি মরবা না, বাট তোমার এই সিরিয়াসনেসটা আমি বুঝাচ্ছি, এটা একটা মেটাফোর, ঠিক আছে? If you die you die, অর্থাৎ যেই দিন যেটা লেখা আছে ওটার জন্য আমাকে যা করতে হয় করব। এখন অনেকে আবার এখানে আসে একটা ক্রাই বেবি টাইপের একটা কথা বলবো, ভাই আমার কলেজ, আমার কলেজে টাইম দিতে হয়। আরে বেটা, তোর যে বন্ধুরা এনডিসির পোলাপান, হ্যাঁ এনডিসি গ্রুপ ওয়ান, হেরা তো সারাদিন কলেজও করতেছে, সিলেবাসও ঠেকাবে, বুয়েটেও চান্স পাবে, আর তুই কি করবি? তুই আজীবন যা কমপ্লেন করবি যে ভাই আমার কলেজ, ভাই আমার কলেজ।
এই কান্দাকাটি বাদ দাও। এই এই যে প্রতিবার একটা করে সলিউশন দেই, সলিউশনের এগেনস্ট একটা যুক্তি দ্বারা, ভাই আমার পাইলস, ভাই আমার এক শিরা, মানে কথার কথা বললাম এরকমই শোনায়, মানে ভাই ওরে যা সলিউশন দিব একটা পাল্টা যুক্তি দাঁড়াবে। তা তা তুই দেখিস না, তুই যদি একটা সলিউশনও না নিবি তো তুই কি আশা করিস যে তোরে আসে কোনো ফেরেস্তা আসে সিলেবাস শেষ করাই দিবে? তা তো না, তোমারই শেষ করতে লাগবে। তোমার সিচুয়েশন সব মিলায় কলেজ বাদ দিয়ে দশ ঘন্টা পড়তে হবে, বাংলা কথা এইটা, অন্য জায়গা থেকে টাইম কমাবা, এই হলো কথা। তোমরা প্রতিটার এগেনস্ট একটা করে যুক্তি দাঁড় করাও কেন? যে এটা বললাম ভাই আমার তো এইটা করতে হবে, তাহলে এখন কি করবো, আমি কি করবো, কলেজ বন্ধ করে দিব না? তোকে তো ওইটার মধ্যেই পড়তে হবে। গেল। Perfection is death. দেখো তোমরা এক বছর গেছে, এক বছরে তিনটা চ্যাপ্টার পড়ছো তাই না? দুই থেকে তিনটা চ্যাপ্টার পড়ছো। এই তিনটা চ্যাপ্টারের তো খুব বড় বাপ তুমি, তাই না? একেবারে জিরো থেকে ভেক্টর কাকে বলে বিভিন্ন ভেক্টর নিয়ে পিএইচডি করে ফেলছো, তাই না? এই তিনটা চ্যাপ্টার থেকে কয় মার্ক আসবে তোমার কলেজের পরীক্ষায়? কি মনে হয় তোমার এইচএসসিতে কয় মার্ক আসবে? পাশ করতে পারবা? পাস মার্কের প্রিপারেশনটা হয় নাই। অর্থাৎ যত পারফেকশন দিয়ে তিন থেকে চারটা চ্যাপ্টার পড়ছো, লাভে লাভ কিচ্ছু হয় না, কচু কচু কিচ্ছু হয় নাই। তো এখন বুঝতে হবে যে এই যে তুমি অনেক জায়গা অনেক সোর্স থেকে অনেক বড় বড় ক্লাস ক্লাস করে পারফেকশনিস্ট হয়ে একটা চ্যাপ্টার যখন তুমি শেষ করতেছো, লাভে লাভ কিচ্ছু হচ্ছে না। বরঞ্চ তুমি যদি এগুলো আধা আধুরা করে দশটা চ্যাপ্টার আগায় রাখতা, তাহলে তুমি এবার হাফ ইয়ারলিতে অ্যাটলিস্ট মানে ভালো করার একটা স্বপ্ন দেখতে পারতা। সো পারফেকশনের দিকে দৌড়াবাই না। এখন থেকে যে কোনো একটা চ্যাপ্টার যদি শেষ করতে হয় ফিফটি সিক্সটি যেমন হোক fifty sixty percent content done মানে ও শেষ, সেরা। এখন দ্রুত র্যাপিড আগাইতে হবে, ধাক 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 করে, ঠিক আছে? এখন যদি চিন্তা করো না আমি আজকে গাঠনিক ধর্মের পুরো জাহাজ হব, তা গাঠনিক ধর্ম জাহাজ তো হইতে পনেরো দিন লাগবে মিনিমাম। তো এখন যদি প্রতি চ্যাপ্টারের ফিজিক্সের কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি মিলে পঞ্চান্ন ষাটটা চ্যাপ্টার পনেরো দিন করে কর দেখি, তো এইচএসসির আগেও সিলেবাস শেষ হবে না। সো পারফেকশন is death, কোনো পারফেকশনই নাই এখানে। তুমি এখন র্যাপিড আগাবা, যত যেই ক্লাস সবচেয়ে ছোট সেই ক্লাস করবা, যেই বই সবচেয়ে ছোট সেটা করবা, যত কম ম্যাথ করে পার হওয়া যায় তত কমের দিকে আগাবা। নাইলে আবার দেখবা যে আবার এক বছর গেছে চ্যাপ্টার আগাইছে ষাটটা। এরপরে regular ten hour plus study. দেখো তোমাদের সিলেবাস বা তোমাদের বই কেন আগায় না ইন the first place? পড়ই তো নাই, পড়ছো, পড়লে তো বই আগাইতই। এমনকি কোনোদিন হয়েছে যে একটা স্টুডেন্ট পড়ছে কিন্তু বই আগায় নাই, এমন কখনো হবে না, কখনো হবে না। সো প্রতিদিন দশ ঘন্টা টাইম বের করো। কিভাবে দশ ঘন্টা বের করবা? অ্যাভারেজে আমি রাতের বেলা নাইট টাইমে টাইম দিতাম হলো মিনিমাম চার ঘন্টা পড়বো, কারণ রাতে আমি জায়গা থেকে বেশি। দুপুরে পড়বো দুই ঘন্টা, চার দুয়ে ছয় হইলো, সকালে পড়বো দুই ঘন্টা, ঠিক আছে? এরপরে যে কোনো সুইটেবল টাইমে চার চারে আট ঘন্টা কিন্তু আমি বের করে ফেলছি, সকাল দুপুর রাত মিলে আট ঘন্টা বের করছি। এরপরে যে কোনো সুইটেবল টাইমে আর দুই ঘন্টা আমাকে বের করতে হবে। এখন হইতে পারে এটা তুমি সকালে এক ঘন্টা অ্যাড করবা নাকি রাত থেকে এক ঘন্টা অ্যাড করবা, রাত জাগে, এটা তোমার ব্যাপার। বাট আমি তোমাকে মিনিমাম আট ঘন্টার টাইম বের করে দিলাম। এই আট ঘন্টা বের করা কোনো ব্যাপারই না, ইজি, কিন্তু তোমরা এটা বের করবা না, এই জন্যই কিন্তু মারাটা খাও। একটা জিনিস বুঝো বাবা, তোমাদের HSC পরীক্ষা দেয় সায়েন্স থেকে আড়াই লাখ, আর্টস থেকে পাঁচ লাখ, কমার্স থেকে one point two five lakh, পাবলিকে সিটি আছে তিরিশ চল্লিশ হাজার। কেন তুমি বুঝো না রে বাবা, তোমার কেন এই সিরিয়াসনেসটা আসে না? কোথায় লাখ, কোথায় হাজারে সিট, কোথা থেকে মনে হয় তুমি চান্স পাবে যদি এক বছরে তিনটা চ্যাপ্টার পড়ে থাকো? তুমি কি এখনো তোমার মধ্যে কেন সিরিয়াসনেস নাই? তোমরা তো সেকেন্ড ইয়ারে উঠে গেছো, তোমাদের জুনিয়র ব্যাচ রেডি হচ্ছে, এসএসসি পরীক্ষা দিচ্ছে, ওরা কয়দিন পরে HSC উঠবে। তুমি বুইরা গাধা, তুমি অলরেডি সেকেন্ড ইয়ারের একটা বুইরা চ্যাংরা বা মাইয়া, তোমাদের মধ্যে সিরিয়াসনেস কেন নাই? এরপরে লাস্ট আসো, সেটা হলো এই যে তোমার সিলেবাস যে আগায় নাই, কেন আগায় নাই? একটু টেবিলটার দিকে তাকাও তো, কয়টা রাইটারের বই কিনছো, ফিজিক্সের, কেমিস্ট্রির, ম্যাথের, কয়টা কোর্স কিনছো অনলাইনে, কয়টা ব্যাচ পড়ো? মানে আজব লাগে, কলেজে ক্লাস করে, ব্যাচে পড়ি, বাসায় একটা পড়ি, অনলাইনে আরেক ভাইয়ার কাছে পড়ি, এত তেল কইতে আহে, তাও সিলেবাস আগায় না কেন? কারণ এই যে চোদ্দ জায়গায় মুখ মারো, এত জায়গা চোদ্দ জায়গায় মুখ মারা যাবে না তো, একটা বই পড়, একটা কোর্সই কর, একটা ভাইয়ারই ক্লাস কর, তারপর দেখ না আমার সব লাগবে, সব লাগার তো তোমার ক্ষমতা নাই। সো যে কোনো সোর্স, তুমি বই হোক কোর্স হোক, যে কোনো একটা সোর্স নির্বাচন করো। যেমন দেখো বাবারা, এই যে H S C twenty six around thirteen thousand অর্থাৎ তেরো হাজার মানুষজন একাডেমিক অ্যাডমিশন কোর্সে আছে। আমার প্রত্যেকটা সিঙ্গেল HSC ছাব্বিশের ভিডিওতে আমি এই কোর্সটা প্রমোট করছি। কেন? কারণ এই একটা সোর্সে সব সাবজেক্ট আছে, এক একটা চ্যাপ্টারের উপর academic class, in detail class, math solving class, test paper solving class, question bank solving class, ভার্সিটির class, medical class, engineering class, সব আছে একটা সোর্সে। এবং এখানে দাগানো বই আছে, মাস্টার প্ল্যান আছে, এক্সাম আছে। এই জন্য এইটাকে আমরা এত বেশি প্রমোট করি। এইটার থিমটা হলো যে ওয়ান সোর্স, যে একটা হইলে ইনাফ। এখন এখানে কি সবাই এক হান্ড্রেডে হান্ড্রেড বেস্ট আছে না? কিছু হয়তো ভালো, কিছু হয়তো বা খারাপ, কিন্তু তখন তোমাকে চোদ্দ জায়গায় মুখ মারতে হচ্ছে না তো, একটা সোর্সে তুমি ক্লাস করতে পারতেছো। তোমাদের সমস্যা হলো তোমরা এত জায়গায় মুখ মারতে যাও যেটা তোমার ক্ষমতায়ও কুলায় না। চ্যাপ্টার শেষ করছো কটা? তিনটা। আচ্ছা, এরপরে আসো, যাদের সামনে কলেজের এক্সাম আছে, অর্ধবার্ষিক হাফ ইয়ারলি তোমাকে দিতে হবে, এবং কলেজের এক্সামে একটা বড় শতাংশ মানুষজন কিন্তু গণহারে ফেল করে। জীবনে প্রথমবার ফেল করবো অনেকে কলেজের পরীক্ষায়, মানে স্কুল লাইফ থেকে কেউ ফেল করে নাই কিন্তু কখনো, কিন্তু কলেজে ধপাধপ ফেল করবা। সো যদি তুমি কলেজের এক্সামে ভালো করতে চাও, একটা সাজেশন দেই, খুব ভালো মতো ফলো করিও। শুরু থেকে কিউএনএ HSC সাজেশন, এই যে এই বইটা, এই যে এই বইটা, ঠিক আছে, কিউএনএ HSC সাজেশন, এটার একটা সলিউশন আছে সাথে। এই বইটা অনুযায়ী টপিকগুলো একটু পড়িও বাবা।
অনুরোধ করতেছি, কারণ কলেজের পরীক্ষায় কিন্তু তুমি যত পুরা চ্যাপ্টারের দশটা টপিক থেকে কোশ্চেন আসে না, টপিক থেকে কোশ্চেন আসে তিন থেকে চারটা টপিক থেকে। সো ওই তিন থেকে চারটা টপিক কি কি, কোন কোন ম্যাথ, কোন কোন টপিক, এগুলার এই জায়গাটাতে বোর্ড কোশ্চেন দিয়ে অ্যানালাইজ করে দেওয়া আছে এবং এটার মনে করো সলিউশনটাতে বেশ কিছু সিকিউ দেওয়া আছে। সো যদি তোমার একান্ত কলেজের পরীক্ষায় ফেল করলে কিন্তু বাপ মা জুতা দিয়ে মারবে, কিন্তু মান সম্মান শেষ হয়ে যাবে। যদি পাশ করতে চাও এখন থেকে কোনো একটা চ্যাপ্টার পড়ার পরে কিউএনএ এইচএসসি সাজেশন থেকে দেখবা যে কোন কোন টপিকগুলা ইম্পর্টেন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট। কিচ্ছু না পড়ে অ্যাটলিস্ট ওই টপিকগুলো পড়ো। যেমন ধরো উদাহরণস্বরূপ বলি গুণগত রসায়ন চ্যাপ্টারে সবচেয়ে ভালো মতো পড়বা হলো কোয়ান্টাম সংখ্যা পড়বা, বোর আর রাদারফোর্ড পরমাণু মডেলের পার্থক্যটা পড়বা, রিডবার্গ ধ্রুবকের ম্যাথ পড়বা, আয়ন শনাক্তকরণ পড়বা, আর দ্রাব্যতার গুণফল অধ্যক্ষেপ পড়বে কিনা। এই যে পাঁচটা টপিক বললাম এইটা থেকেই কোশ্চেন থাকবে। সো এই যে পাঁচটা টপিক তুমি কোথা থেকে জানতে পারবা, তখন তোমার এই সাজেশনটা কাজে লাগবে। আর লাস্টে একটা কথা বলি, এই যে একাডেমিক অ্যাডমিশন আর এইচএসসি সাজেশন অর্ডার করার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। লাস্টে একটা কথা বলি, দেখো অবসেশন আর প্যাশনের মধ্যে ডিফারেন্স কি? প্যাশন কি, যে যেমন ধরো যে আমি বললাম যে আমার আর্ট করতে খুব ভালো লাগে, সবাই বলবে আরে সেরা আর্ট তো খুব ভালো, ক্রিয়েটিভিটি বাড়ায় হ্যান ত্যান, সবাই খুব সাপোর্ট দিবে। এবার যদি আমি একজন অবসেসড আর্টিস্ট হয়ে যাই, হ্যাঁ আমি চব্বিশ ঘন্টা আর্ট করি, ডান বাম দিন দুনিয়া কিছু নেই, পুরা রুম জুড়ে রং কালি হ্যান ত্যান, এই যারা ফেমাস আর্টিস্ট তারা কিন্তু এই লেভেলের অবসেস। যারা ফেমাস স্পোর্টসম্যান চব্বিশ ঘন্টা অবসেসড, এইটাই তার লাইফ। তুমি যদি লাইফে ভালো কিছু করতে চাও, ভালো জায়গায় চান্স পেতে চাও, হোক সেটা বুয়েট, মেডিকেল, ঢাবি, জাবি, রাবি, চবি, খুবি, এনএসইউ, এনিথিং গোস, এটা তোমার ব্যাপার, তোমার লাইফ এনিথিং গোস। তুমি যখন প্যাশনেট থাকবা তখন সবাই তোমাকে সাপোর্ট দিবে, বাট যেই দিন তোমার মধ্যে অবসেশনটা চলে আসবে যে তুমি খাওয়া ঘুম না চব্বিশটা ঘন্টা তুমি এটা ছাড়া আর কোনো কিছু ভাবোই না, ভাবতে পারো না, তোমার পুরো লাইফ এটার উপর ডিপেন্ড করে, ওই দিন দেখবা যে আশপাশের মানুষজন বলছে তুমি পাগল নাকি, এত তো দরকার নাই মামা, কিন্তু এইটাই দরকার, এইটাই দরকার। কারণ বাংলাদেশে দেখো, বাংলাদেশে ভালো ছাত্ররা একটা ভেষ ধরে থাকে যে আরে আমি বেশি পড়ি নাই, চান্স পাওয়াদের কথা শুনবো আরে কিছুই পড়ে নাই, মনে করো বিড়ির আগুন দিয়ে পড়ে চান্স পাই গেছে, কিন্তু কিন্তু পাগলের মতো পড়ছে। বাংলাদেশের জনসংখ্যা অনেক বেশি, কম্পিটিশন প্রত্যেকটা ভর্তি পরীক্ষায় অনেক বেশি, এই জন্য এই জায়গাটাতে আগাইতে গেলে অবসেশন দরকার, অবসেশন, not passion, obsession, যে আমার জীবন আর কিচ্ছু নাই। যদি তুমি অবসেশন তোমার লাইফে আনতে পারো, দেখবে এইচএসসি পার হইছো, অ্যাডমিশনও পার হইছো, লাইফের অন্যান্য যে কোনো হার্ডেল পার হইতে পারবা। যদি প্যাশনেট দেখা যায়, আরে খুব প্যাশন, আরে মামা বুয়েট আমার প্যাশন না, বুয়েট আমার অবসেশন, মেডিকেল আমার প্যাশন না, মেডিকেল আমার অবসেশন, ঢাবি আমার প্যাশন না, ঢাবি আমার অবসেশন। আমি প্রতিদিন সকাল থেকে উঠে ঘুমানোর আগে পর্যন্ত আমি শুধু এইটা নিয়ে চিন্তা করি, এটার জন্যই পড়ি, এটার জন্যই দৌড়াই, তাহলে দেখবা ঠিকই সফলতা হোক চান্স হোক হয়ে যাবে। সো এইচএসসির পড়া নিয়ে অবসেশনটাতে ঢুকে পড়ো, দেখবা সরসরায় সিলেবাস আগাচ্ছে। আশা করা যায় এই ভিডিওটা তোমাদের কামব্যাকের জন্য ইনাফ ছিল। আসসালামু আলাইকুম, টাটা।